যেখানে প্রসিকিউশন, সরকার পক্ষের উকিল একটা দস্যু, অন্যায়, তাদের গায়ে একটা একাত্তরের যুদ্ধাপরাধীদের তকমা রয়েছে, তারা কিভাবে একটা স্বাধীন দেশের মানুষের প্রতি বা কোনো সংস্থার প্রতি বিচার করার জন্য আসতে পারে?
সেনা কর্মকর্তাদেরকে কেন অপরাধ ট্রাইব্যুনালে চান তাজুল? তার উদ্দেশ্যটা কি? অপরাধ ট্রাইব্যুনালে কেন চাচ্ছেন? কালকে সেনা ব্রিফিং এ বলা হয়েছে যে তাদের সামরিক আদালত কোর্ট আছে, সামরিক কোর্ট আছে, সেখানে দোষী সাব্যস্ত হলে তাদের বিচার হবে। কিন্তু আজকে তাজুল ইসলাম বলছেন যে সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের বিষয়টি তিনি হাইলাইট করে বলছেন সবকিছুর ঊর্ধ্বে। আপনি একজন আইনজ্ঞ হিসেবে এবং যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের আইনজ্ঞ হিসেবে আপনি কিভাবে দেখছেন, এই চাওয়ার উদ্দেশ্যটা কি?
দেখেন,
10 minutes time.
10 minutes. আমি হয়তো এর আগে এই প্রশ্নের জবাব দিয়ে দিতে পারবো এবং দর্শক মন্ডলী হয়তো বুঝতে পারবেন এবং বাংলাদেশের মানুষও যারা মুক্তিযুদ্ধের পক্ষের সকলেই এটা হয়তো আত্মস্থ করবে।
জি জি
সেটি হচ্ছে ৭১-এর ১৬ই ডিসেম্বরে যে পাক বাহিনীরা, যে পাকিস্তানি মিলিটারিরা যেভাবে আত্মসমর্পণ করেছে বাঙালি মুক্তিযোদ্ধাদের কাছে এবং বাঙালি তৎকালীন যারা সামরিক বাহিনী ছিলেন তাদের কাছে, সেই লজ্জার গ্লানি তারা এখনো ভোলেনি। এই জন্য জামাতের এখনো দেখেন, জামাতে ইসলাম, ইস্ট পাকিস্তান জামাত ইসলাম থেকে জামাত ইসলাম হয়েছে। এই জামাত ইসলামের আজও যে হেড অফিস সেটা হচ্ছে লাহোরে। আচ্ছা, এই যে পরাজয়ের গ্লানি, ওইটার প্রতিশোধ এই তাজুল ইসলামের মাধ্যমে কার্যকর করা হচ্ছে, যাতে বাংলাদেশের একটা স্বাধীন বাংলাদেশের স্বগৌরবান্বিত সামরিক বাহিনীকে কোর্টের সামনে এনে নাজেহাল করে জাতির সামনে এবং বিশ্বের সামনে তাদেরকে নাজেহাল করা, মাথা নিচু করা, এই কাজটি তাজুল ইসলাম করছেন। এবং তথা তাজুল ইসলামই শুধু নয়, তাজুল ইসলাম, জামাতে ইসলাম তারা করছেন। বর্তমান বাংলাদেশ কিন্তু বাংলাদেশ না, এটা একটা প্রাক্তন ইস্ট পাকিস্তানের ছায়া।
জি,
আমি এরপরে তো আর কিছু বলতে পারছি না, তাই না?
খুবই পরিষ্কার। তার মানে খুব উদ্দেশ্য প্রণোদিতভাবে সেনা কর্মকর্তাদেরকেও এই সিস্টেমেটিক, আপনার বক্তব্য অনুযায়ী সিস্টেমেটিক পদ্ধতিতে আদালতের মাধ্যমে এই ট্রাইব্যুনাল
অবশ্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা বিচার, রাইট, আদালতকে কাজে লাগিয়ে, আদালতকে অবৈধভাবে কাজে লাগিয়ে, আদালতের নিয়ম কানুন উপেক্ষা করে আদালতে বিচারক বসেছে, আদালতে প্রসিকিউশন বসেছে, সেই বিচারক আবার ডিফেন্সের লয়ারদেরকে সীমাবদ্ধতার মধ্যে কুক্ষিগত করে রেখেছে, যেমন কি আপনি পিচমোড়ায় হাত বেঁধে তারপরে বলছে সাঁতার কাটেন।
এই অবস্থাতে আমি একটু উদ্ধৃতি দিতে চাচ্ছি, জেনেভা কনভেনশনে কিন্তু একটা জিনিস স্পষ্ট লেখা আছে, সেটি হচ্ছে, আমি আবারও বলছি যে জেনেভা কনভেনশনে যেটা বলা হয়েছে, আরেকটা দুটো পয়েন্ট নিয়ে আসবো, সেটা আমি পরে হয়তো, পরে না, এখনই নিয়ে আসছি। সেটি হচ্ছে, আবারও রিইটারেট করতেছি, the right of, এটা জেনেভা কনভেনশনের আর্টিকেল 84-এ, ঠিক আছে? তো এইটার শেষের দিকে যেটা রয়েছে, যে মূল জিনিসটা, কারণ যেহেতু আমাদের এখানে মিলিটারি এবং সিভিল জুরিসডিকশনের কথা বলা হচ্ছে, সেই জায়গাটা এসে এটা বলা হচ্ছে the right to a fair trial, এটা কিন্তু সিভিলও আছে এবং মিলিটারি ট্রায়ালও ম্যান্ডেট করে। সেটা হচ্ছে fair trial including all due process guarantee করতে হবে। এবং এই বিষয়টাই কিন্তু যদি খুব ছোট মনে হয়, এটা ইগনোর করার কিছু নাই, এটা অনেক বড় জিনিস, যেই বড় জিনিসের উপরে একটা মামলা যে কোনো সময় নস্যাৎ হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা মামলা নস্যাৎ হয়ে যেতে পারে, যেখানে কোর্ট নিজেই হচ্ছে একটা দস্যু, যেখানে প্রসিকিউশন সরকার পক্ষের উকিল একটা দস্যু, অন্যায়, তাদের গায়ে একটা একাত্তরের যুদ্ধাপরাধীদের তকমা রয়েছে, তারা কিভাবে একটা স্বাধীন দেশের মানুষের প্রতি বা কোনো সংস্থার প্রতি বিচার করার জন্য আসতে পারে? তাদের আসাটা তো কোনো জনগণের ম্যান্ডেট নিয়ে আসেনি। গেল সেটা। এখন এখানে একটা এটাকে বলা হয় সিভিল এবং মিলিটারি যখন জুরিসডিকশন আসে তখন এটাকে কনকারেন্ট জুরিসডিকশন বলা হয়। এবং কনকারেন্ট জুরিসডিকশনে কোন জায়গায় কোন মামলাটা হবে সেটা সাধারণত স্টেট ডিসাইড করে, এবং এই স্টেট ডিসিশন কিন্তু একটা ভরা পার্লামেন্টের মাধ্যমে একটা কথা উচ্চতরে একটা যেগুলো পাবলিক ম্যান্ডেট সহ অনেক সময় এই সমস্ত ম্যান্ডেটগুলো আপনার কয়েক বছর ধরে মানুষের জনমত সৃষ্টি করার জন্য অপেক্ষা করতে হয়। যেমন কি বাংলাদেশের আওয়ামী লীগ যখন সরকারে আসে 96 সনে, তখন কিন্তু তারা যুদ্ধাপরাধীদের, ৭১-এর যুদ্ধাপরাধীদের বিচার করতে পারেনি। কেন? বলেছিল এখনো সময় হয়নি। কেন সময় হয়নি? বাংলাদেশের মানুষ তখনও একটা ইলেকশনের মাধ্যমে, একটা নির্বাচনের মাধ্যমে তাদের ম্যান্ডেট দিয়ে তখনও বলেনি। তাহলে সরকার একচ্ছত্রভাবে কোনো ডিসিশন নিতে পারে না। That is a concurrent, একটা কনকারেন্ট জুরিসডিকশন। That means ওইখানে আমি এটা করব কি করব না বিষয়বস্তুকে নিয়ে। তো এই ধরনের জিনিসে মানুষ বছরের পর বছর অপেক্ষা করতে হয়, যেটি নাকি পরবর্তীতে 2008-এর যে নির্বাচন, সেখানে স্পষ্টতই আওয়ামী লীগের ম্যান্ডেটেই ছিল, রাজনৈতিক ইশতেহারের মধ্যে ছিল একাত্তরের যুদ্ধাপরাধীদের বিচার সংগঠিত হবে যদি আমরা সরকার গঠন করি। এবং আপনারা দেখেছেন যে সেই সময় বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই ম্যান্ডেটের কারণেই কিন্তু সবকিছু ভুলে গিয়ে এই ম্যান্ডেটের কারণে একটা সংখ্যাগরিষ্ঠতা ওনারা পেয়ে ওনারা সরকার গঠন করেছেন। এবং তার পরবর্তীতে 2009 সনেই কিন্তু আপনার যুদ্ধাপরাধী এই যে ট্রাইব্যুনালটা হবে, এই ট্রাইব্যুনালের সংগঠনের জন্য, ফাউন্ডিং এর জন্য এটা কার্যক্রম শুরু হয়ে গেছে। তার মানে হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি যে এই ধরনের কোনো মেজর ডিসিশন আপনি সিভিল কোর্টে একটা মিলিটারি রিজিমের একজন 25 জন আপনি ডাক সাইটের হাই প্রোফাইলের মিলিটারি অফিসারকে আপনি সোপর্দ করবেন, এটি একটা ন্যাশনাল ডিসিশনের ব্যাপার। আপনি এখন করতে পারছেন বাংলাদেশে মবের মাধ্যমে সাধারণ মানুষকে ঘরে ঢুকিয়ে দিয়েছেন, দেশের বাইর করে দিয়েছেন, কেউ কোনো কথা বলছে না। ঠিক সেই সময় আপনি পাকিস্তানের যারা একাত্তরে পরাজিত হয়েছে তাদের পরাজয়ের গ্লানি মেটাবার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য আপনাদেরকে ব্যবহার করছে এবং আপনারা ব্যবহৃত হচ্ছেন এবং আপনারা কাজ করছেন সেটার জন্য। এটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার উপরে আরেকটা হুমকি,
তার মানে বাহিনীকে ডেস্ট্রয় করার,
ডেস্ট্রয় করা, টোটাল ডেস্ট্রয় করা। এটা বাংলাদেশকে পরবর্তীতে এমনভাবে রাখা হবে যে পাকিস্তান ইস্ট পাকিস্তানের সময় যেরকম ওয়েস্ট পাকিস্তান ইস্ট পাকিস্তানের রসদ নিয়ে যেত, সেই রসদ নিয়ে ওনারা চলবেন। বাংলাদেশের মানুষ কোনো কথা বলবে না, যেখানেই কেউ কথা বলতে চাবে তখনই তাদেরকে মবের মাধ্যমে
একেবারে
কি জানি গাহিল করা হবে।
খুবই পরিষ্কার।
এবং এই মবের মাধ্যমে গাহিল করা হবে। বর্তমান প্রেস সচিব বলেছে এটা একটা প্রেসার গ্রুপ। এই একটা প্রেসার গ্রুপ, মবটা একটা প্রেসার গ্রুপ, এটার জন্য কিন্তু ওনার এগেইনস্টে মামলা হওয়ার কথা।
একেবারে না, আচ্ছা, প্রেস সচিবের প্রসঙ্গ যেহেতু উঠালেনি, প্রেস সচিব গতকালকে আবার বলেছেন আর কারো বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হবে না, যে বার্তা দিয়েছেন, পরিকল্পনা নাই সরকারের, আর কারো সেনাবাহিনীর আর কারো একটু আমি প্রশ্নটা করি, আমি প্রশ্নটা করি।
পরিকল্পনা
তিনি বলেছেন আর কারো বিরুদ্ধে সেনাবাহিনীর আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে সরকারের পরিকল্পনা নাই গ্রেফতারি পরোয়ানা। তার মানে এটা পরিকল্পনা করেই গ্রেফতারি পরোয়ানা জারি হলো কিনা?
অবশ্যই এটা পরিকল্পনা করেছে যারা যারা বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে কাজ করেন, সামরিকের ভিতরে করার কথা না, কিন্তু ওনাদের মনস্তাত্ত্বিকে যে স্বাধীন বাংলাদেশকে শ্রদ্ধা করে। এবং বাংলাদেশ মিলিটারিতে এমনও আছে এখনো পাকিস্তানের জয়গান গায়, ওদেরকে তো তারা সোপর্দ করেন নাই।